Hello everyone, good morning. দিওয়ালিতে আজকে কালী পুজোয় ঠাকুর দেখতে বেরিয়েছি আমার ফ্যামিলির সাথে। তো দেখতে পাচ্ছ এখানে সন্টাই আমার ছেলে, মা, বাবা আর আমার হাজব্যান্ডকে নিয়ে বেরিয়ে পড়েছি সন্ধ্যেবেলা। তো চলো আজকে ভিডিওটা দেখা যাক। তো আমরা ফার্স্ট চলে গেছিলাম যে ঠাকুরটা দেখতে, সেটা হচ্ছে ইউথ ফোরাম বিডিও অফিসের একদম পাশের পুজোটা। তো ভীষণ সুন্দর এবারও মণ্ডপ, লাইট, ঠাকুর সব মিলিয়ে অসাধারণ হয়েছে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ছোটোবেলায় মা বাবা আমাদেরকে নিয়ে ঠাকুর দেখতে বেরোতো কোলে পিঠে করে, হাঁটি হাঁটি পা করে। তো যাই হোক, এখন আমরা বড় হয়েছি, এখন কিন্তু আমরা যদি আমাদের মা বাবাকে নিয়ে ঠাকুর দেখতে না বেরোই, তারা কিন্তু একদমই বেরোন না, বাড়িতেই থাকেন। তো সেই জন্যই আমার মনে হয় প্রত্যেক ফেস্টিভ্যাল এবং পুজোতে মা বাবাকে নিয়েও একদিন বেরোনো উচিত। এই পুজোটা কোথায় হয়েছে এটা বলছি না, এটা তোমরা সবাই জানো, চাকদারি একটি প্যান্ডেল। তবে আমার কিন্তু থিমটা অসাধারণ লেগেছে। এখানের যে থিমটা ছিল, পাখির আওয়াজ, কলসির শব্দ, জলের শব্দ, সব মিলে একটা স্নিগ্ধ, শান্ত, অপূর্ব একটা থিম এবং পরিবেশ। তো তোমরা কমেন্ট বক্সে জানিও এটা কিন্তু কোথাকার পুজো, যারা দেখছো আমার এই ভিডিওটা। তো এরপর আমরা চলে গেছিলাম পাবলা কলোনি এমবিটিএস ক্লাবে, যেখানে গিয়ে আমার হাজব্যান্ড একটা তন্দুর চা খেয়ে নিয়েছিল। তো যাই হোক, এই ভিডিওটায় অনেক ভালোবাসা পেয়েছি। দেখতে পাচ্ছ বাবা মাকে হাত ধরে ধরে ঠাকুর দেখতে নিয়ে যাচ্ছে, আর আমি টুক করে না বলেই একটা সাডেনলি ভিডিও করে নিয়েছিলাম, কারণ এই মুহূর্তগুলো আর কোনোদিনই আমরা চাইলেও খুঁজে পাবো না। মার এখন একটু হাঁটতে অসুবিধা হয় পায়ের ব্যথার জন্য, কিন্তু বাবা কিন্তু এখনও সেই হাতটা ধরে রেখেছে 35টা বছর ধরে মার এইভাবেই। এরকম ভালোবাসা কিন্তু আজকালকার দিনে প্রায় লুপ্ত। যাই হোক, মা বাবার এই ভালোবাসা দেখে আমার ভীষণ ভালো লাগে। তোমরা সবসময় ভালো থেকো মা বাবা, এবং দুজনেই সুস্থ থেকো, এভাবেই হাত ধরে আর বাকিটা জীবন কাটাও। তো যাই হোক, আমরা পাবলা কলোনি ঠাকুরটা দেখলাম। এখানে পুরীর জগন্নাথ মন্দির হয়েছে, ভীষণই সুন্দর হয়েছে। মণ্ডপ, ঠাকুর, লাইট সব কিছু মিলিয়ে। সন্টা এখান থেকে একটা গ্যাস বেলুন কিনে নিল, কিন্তু দুঃখের বিষয় বেলুনটাও কিছুক্ষণ বাদে মানে বেখেয়ালেই উড়িয়ে ফেলেছে কখন। তো যাই হোক, তারপর আমরা লাস্ট ডিনার করলাম ও চাকদাতে, যেটা চাকদা সমস্তপুরে রয়েছে। এটা আগে তো তোমরা সবাই জানো, এখানে গেছো, আমাদেরই এই ফার্স্ট ভিজিট হচ্ছে, মানে যাবো যাবো করে যাওয়াই হয় না। এবার ভাবলাম যে দিওয়ালিতে এবার ডিনারটা ওখানে করব। তো যাই হোক, তোমরা সকলেই জানো যে ভীষণই সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এখানে। আগে তো ক্যাফে ছিলই, এখন রেস্টুরেন্ট প্লাস ক্যাফে দুটোই হয়ে গেছে। এখানে খাবার নিয়ে তো কোনো কথাই হবে না। তোমরা সকলেই জানো যে বিরিয়ানি প্লাজা এবং বিরিয়ানি প্লাজা মাল্টিকিউশনে যে যারা ওনার তাদেরই এটা। তো ভীষণভাবে আমার তো ভীষণই ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম। তো অনেকটা রাতেই আমরা গেছিলাম। পুজো বলে যে খাবার কোয়ালিটি খুব খারাপ বা খাবার ভালো না বা খাবার কোনো রকমভাবে দিচ্ছে এমনটা একদমই নয়, খুব ভালো, রেগুলার যেরকম মেনটেন হয় সেরকমই। দেখতে পাচ্ছ আমি এখানে মেনু কার্ডটা নিয়ে নিয়েছি, এখানে সব কিছুর দাম প্রাইসগুলো সবটা রয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। দেন আমরা ডিনারে নিয়ে নিয়েছিলাম একটা মিক্স ফ্রাইড রাইস, তার সাথে আমি নিয়েছিলাম মাটন কষা, এখানে রয়েছে তন্দুর, আর রয়েছে একটা হাক্কা নুডলস। সন্টাই নিয়ে নিয়েছিল একটা তন্দুর রুটি আর তার সাথে নিয়ে নিয়েছিল বাটার চিকেন, কারণ ভীষণ ভালোবাসে। আর মাও নিয়ে নিয়েছিল ফ্রাইড রাইস, গ্রিন স্যালাড। বাবার একটু শরীরটা ভালো লাগছিল না বলে বাবা পার্সেল করে নিয়েছিল, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছিল। আর আমরা সবাই ডিনারটা সেরে নিলাম। তো যাই হোক, তোমরা যেও, আমি অবশ্যই বলবো, আমার তো ভীষণ ভালো লাগলো সব কিছু মিলিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো আমরা ডিনারটা করে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিওতে। তো টাটা।